নিজের হাতে বানাই, নিজের আল্লাহকে নিজের হাতে বানাই, কাউকে 1.5 ফুট, কাউকে 22 ফুট, যেমন যেমন সাইজের প্রয়োজন আল্লাহকে সাইজ করে নেয় ওরা। তারপরে তাকে ভক্তি দিয়ে পুজো করে, তারপরে যখন ডুবাবে আবার আল্লাহর পাছাতেই লাত মারে। এত শক্তিমান পুরুষ মুসলিমরা নয়। এই কথাগুলো কেন বললাম? মুসলিমরা দু জায়গায় দায়বদ্ধতা গ্রহণ করেছে। আচ্ছা, ওখানকার মাটিটা কি খারাপ? যে আসছে সে দাঁড়িয়ে গেছে। আর এই হেপ্পি চুল ছেলে দেখলে আমার মাথা গরম হয়ে যায়। চারিদিকটা নাড়া করে নিয়ে মাথার মাঝে এখানে চুল রেখেছে। আপনারা এখানে 4-5 জন চেয়ার আছেন, হয় নিচে বসেন, নাহলে চেয়ার নিয়ে এদিকে চলে আসেন, এনার পেছনে চলে আসেন, এই এনাদের দুজনের পেছনে চেয়ার নিয়ে চলে আসেন। এখানে আবার কে চেয়ার দেবে বাপ? চলে আসেন। আরে চেয়ার নিয়ে আসেন, এখানে বসেন যদি চেয়ার প্রয়োজন হয় আপনার। বাকি চেয়ার কটা গুটিয়ে দাও, বাকি চেয়ার কটাকে এখানে এনে দাও, দেখে খারাপ লাগছে। মানে পশ্চিমবঙ্গে বেয়াদব বক্তা একটাই আছে, সেটা আমি। আগামী বছর থেকে আর বক্তার ফিল্ডে দেখতে পাবেন না, আর একটা হয়তো করবো। শাড়ি শরীর চাইছে না, মন চাইছে। তো আলে আমরা কেমন পরাধীন, কেমন পরাধীন। আমার সাথে সকলে একবার পড়েন, সবাই সবাই। যিনি নন মুসলিম তিনি পড়বেন না, বাকি মুসলিম পড়বে। কালেমায় শাহাদাতের সাক্ষী দিব। জি, আমি একবার আগে পড়ে নিই, দ্বিতীয়বার যখন পড়বো তখন আপনি আমার সঙ্গে পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল এবং তার গোলাম। হৃদয় ভরে একবার সাক্ষীটা দেন, বুকের ভিতর থেকে, ব্রেন দিয়ে দিবেন না কেউ, মহব্বতের নির্যাস থেকে মিষ্টি সুরে যেন গম গম করে এই জায়গাটা আমার মাবুদ বুঝতে পারে যে আমার গোলাম সে আমাকে ইলাহ হিসাবে সচেতনতা রেখেছে এবং আমার নবীকে তারা নবী বলে মেনে নিয়েছেন। জি ভাই, হাদিসের মধ্যে আছে, বড় বড় আলিমরা বলেন কেউ যদি প্রতিদিন এই দোয়াটা সকাল সন্ধ্যা পড়ে তার ইসলামের ওপরে মত হবে, এবং আরও আলিমরা বলছেন তার হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাম জান্নাতে নিয়ে যাবেন। রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা যে যে খুশি আল্লাহর প্রতি, আল্লাহ মনে করে আল্লাহকে নিয়ে এবং রসুলকে নিজের নবী আইডিয়াল আদর্শ মনে করে খুশি, সে সে কালেমাটা পড়বেন। সকলে বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। সাউন্ডটা বাড়ান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে কে পড়েন নাই হাত তুলেন। নন মুসলিম কে কে আছে এখানে হাত তুলেন। যারা পড়েননি তারা কিন্তু নন মুসলিম, হাত তুলেন। জি, তাহলে আমরা এখন সকলে কালেমা পড়েছি, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা পরাধীন হয়ে গেলাম, আমাদের গলায় দড়ি চেপে গেল, দড়ি চেপে গেল। মুসলিম কি, মুসলিম কি, মুসলিম কে? একটা উদাহরণ দিব, উদাহরণটা আমার ব্রেন থেকে নয়, রসুলের দেওয়া ব্রেন। এই রসুলের দেওয়া উদাহরণ আমার ব্রেন থেকে দিচ্ছি না। এই উদাহরণটা ধ্যান দিয়ে শুনেন, মুসলিম বুঝতে পারবেন। একটা উট, রসুল উটকে দিয়ে উদাহরণ দিয়েছেন। উটের এখানে ফাটিয়ে দিয়ে নাকিল পরানো হয় সুতো, আর মুখে লাগাম দেওয়া হয়। তো 2 আর 2 4টা দড়িকে এক জায়গায় এনে এমনি করে পাকিয়ে একটা ছেলের হাতে ধরিয়ে দেওয়া হলো। উটের একটা ব্রেন আছে, ছেলেটার একটা ব্রেন আছে। উটের ওজন হলো 7 কুইন্টাল, ছেলেটার ওজন হলো 27 কেজি কি 37 কেজি কি 50 কেজি কি 70 কেজি। তো ওর হাতে যখন লাগামটা চলে গেল, তো সঙ্গে সঙ্গে উট একটা কথা বুঝে নিলেন, আমার জীবন আর স্বাধীন নাই, আমার একজন মালিক আছে। ও ডানে টানবে তো আমি ডানে যাব, ও বামে টানবে তো আমি বামে যাব, ও সামনে টানবে তো আমি সামনে যাব, ও পেছনে টানবে তো আমি পেছনে যাব। এই উটটাকে মুসলিম বলা হয়। আমরা এক্ষুনি যে কালেমা পড়ে নিয়েছি, আমাদের জিন্দেগিটা বিক্রি হয়ে গেল কার কাছে? আল্লাহর কাছে। সকলে মহব্বতের সঙ্গে বলি, আমরা বিক্রি হয়ে গেলাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নাম নিতে আপনাদের কোনো অসুবিধা আছে না? ওই খবরদার, এই জিনিসগুলো একটু খেয়াল করি। তো আমরা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছি, আমাদের নিজের স্বাধীনতা সব শেষ, এখন আমরা বিক্রি হয়ে গেছি। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোদেরকে আমি কিনে নিয়েছি। কিনে তো নিয়েছেনই, এ কথা ধ্রুব সত্য, শুধু সত্য নয়, ধ্রুব সত্য যে আমরা বিক্রি হয়ে গেলাম এই মাত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই পর্যন্ত হোক, বাকিটা আবার পরে বলছি। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি মমিনের জান মাল কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। মমিনের জান আর মমিনের মাল কিসের বিনিময়ে কিনেছেন আল্লাহ? জান্নাতের বিনিময়ে। আপনারা কথা বলেন, কথা বললে তাতে অনেক লাভ হয়, বক্তব্যের ফায়দা আসে, মানুষের দিলে বসে। জানটা বাঁচলো রে ভাই, এটা খালি লড়ছে। হ্যাঁ, আর আমি তো কথা বলবো, হাত নড়াবো, তখন ও আবার আমি একটুকু নড়াচ্ছি, ও তো তিন গুণ নড়ছে। জি, আর পানির বোতল তো নেই, পিয়াস লেগে গিয়েছে না, ওইটুকু আছে, হয়ে যাবে, পেরিয়ে যাবে। মানে আমার জিভ শুকিয়ে যাচ্ছে এখন, অনেক অনেক সুগার। তো জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। কথাটা এই পর্যন্ত আপনাদেরকে কিছুক্ষণের জন্য পেন্ডিং রাখতে হবে, আবার কথাটা আসবে। একটা অন্য জগতে চলে যাই, ওখান থেকে অ্যাঙ্গেল দিয়ে টেনে নিয়ে এসে এই কথাতে লাগাবো। সেটা কি? আমি আমার জীবনে স্বাধীনতা নেই, জিন্দেগি ভি আমানত হ্যায়, জিন্দেগি ভি আমানত হ্যায়, দীন ইসলাম ভি আমানত হ্যায়। না, আপনারা ধৈর্য ধরেন। জিন্দেগি আমানত, একটা জিনিসের নাম আমানত, আর একটা জিনিসের নাম হচ্ছে মিলকিয়াত। দুটো জিনিসের মানে আগে জানতে হবে। মিলকিয়াত আর আমানতের পার্থক্য আছে আসমান জমিন। আমি স্টেজ থেকে নামলাম, আপনি এসে আমাকে দেখা করলেন আর একটা 500 টাকা নোট আমার হাতে দিয়ে বলছেন, ভাইয়া এই টাকাটা আমার ছেলে আপনার মাদ্রাসায় পড়ে, ওর নাম খায়রুল ইসলাম, দিয়ে দেবেন। এটা কি আমানত? আমি ওটা পকেটে রাখলাম, আমার হাজার দরকার হলো ওই টাকাটা আমি খরচা করতে পারবো না, এটা হলো শেষ কথা। কিন্তু আপনি আবার আমাকে 200 টাকা দিলেন, দেওয়ার পর বলেন মিষ্টি খেয়ে নেবেন, আপনার যা মন যাবে করবেন। এটা হলো মিলকিয়াত, এটা আমার নিজস্ব, আমাকে এটা দিয়েছেন, আপনি হাদিয়া করেছেন, আমি চা খেতে পারি, ওটাতে আমি বিস্কিট খেতে পারি, ওটাতে আমি মিষ্টি খেতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু 500 টাকাটা খরচা করতে পারবো না। এখন বলেন, জীবন কাকে বলে, এই জায়গাটা আমি বোঝাতে পারবো কিনা আমি জানি না, আমি ফেলিয়ার হয়ে যেতে পারি। জীবন কাকে বলে? বরকি জয় দেঘি ব দন্তন জীবন। সবাই বলে না সারা জীবন আমি এটা করিনি, সারা জীবন মিথ্যা বলিনি। তো জীবন কাকে বলে? আত্মাটা না, জীবন হচ্ছে সময়। জীবন হচ্ছে সময়, জীবন সময়, সময়কে জীবন বলে। এবার কতটা বুঝলেন আমি বুঝছি না, কারণ আল্লাহ তাবারাক বা তাআলা আমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, ওর থেকে এক সেকেন্ড আগে বাড়বে না, এক সেকেন্ড পিছে হবে না। ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইদা দা আদালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমাকে আল্লাহ কপালে লিখে দিয়েছে, মোহর মেরে দিয়েছে, আমি 72 বছর বাঁচবো, তাহলে এইটাই আমার জীবন। এখন 2 ঘন্টা যদি বসে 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 ফালতু কাটাই, তো আমি আমাকে নষ্ট করলাম। কথাটা বুঝে পেরেছি? কথাটা বলেন, বুঝতে পেরেছেন? আমি কাউকে নষ্ট করিনি, আমি আমাকে নষ্ট করলাম। তো জীবন কাকে বলে? জীবন সময়কে জীবন বলে। তাহলে এই সময়টা কি মিলকিয়াত না আমানাত? এটা কি আমার স্বাধীন না এটা আমানাত? জি বলেন তো, কে বলতে পারবে? এটা আমানাত। জিন্দেগি একটা আমানাত। কেন? এই জিন্দেগিটার পেছনে খরচা আছে কার? আল্লাহর। প্রতিদিন আমাকে 60 বছর বাঁচাতে গেলে আল্লাহকে 60 বছর আমাকে নিঃশ্বাস নিতে হবে আর খেতে দিতে হবে, তার খরচা আছে। তাহলে তার খরচাতে আমার জিন্দেগির গাড়ি চলছে, তাহলে খরচাটা কার? আল্লাহর। জিন্দেগির গাড়ি চালাচ্ছি। এই জন্যই যারা ইয়ং ব্যাচেলিয়ার ছেলে, তাদের হাতগুলো ধরে বলছি, আমার পেটের ব্যাটা হলেও তো আমি কখনো হাত ধরবো, এটা লজ্জার বিষয় নেই। আমি বয়সে বড় হলো, আমি তোমার বাপের বয়সে, তুমি করে বলছি বাপ, জিন্দেগি আমানত, জিন্দেগিটা বেজাগায় খরচা করে দিলে আমানতের খেয়ানতি হয়ে যাবে, কিয়ামতের মাঠে আমানতের খেয়ানতি হয়ে যাবে। আমরা কালেমা পড়ে নিয়েছি, আমরা দায়বদ্ধতা গ্রহণ করে নিয়েছি। যারা কালেমা পড়েনি তারা পৃথিবীতে দায়বদ্ধতা নাই, তারা জাহান্নাম যাবে আল্লাহর কাছে। রসুল বলে দিয়েছেন, আর দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। তারা আখিরাতে বুঝবে, ডন মানে ধানি টানবে, কিন্তু দুনিয়াতে তারা স্বাধীন উদাসীন করবে। এর জন্য আমার চলাফেরা, উঠা বসা, লেনদেন, মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে হবে, নাহলে জিন্দেগি আমার। এবার বলেন, কিয়ামতের মাঠে যখন বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আজকে সারা পৃথিবীকে নিয়ে বলবো না, গোটা মুর্শিদাবাদ বলবো না, গোটা ওয়েস্ট বেঙ্গলের কথা বলবো না, হোসেননগরের মাহফিলে যে কটা বসে আছি নারী পুরুষ, এদের ভিতরেই কথাটা ছুড়ে দিয়েছি। একজন উঠে দাঁড়িয়ে বলেন, আমি আল্লাহর হুকুমে কিয়ামতের মাঠে যাব না, আমি স্বাধীন আছি, আমাকে কেউ নিয়ে যেতে পারবে না, আমি সঙ্গে সঙ্গে লিখিত দিব, আপনাকে নামাজ রোজা করতে হবে না, আপনি স্বাধীন, আপনাকে আল্লাহ ছেড়ে দিয়েছে। আর যদি আপনার বিবেক বলে আমি যত বড় মাস্তান হয়, একদিন মতের কোলে আমাকে ঢলে পড়তেই হবে। বড় বড় কুখ্যাতরাও কবরে শুয়ে আছে, বিখ্যাতরাও কবরে শুয়ে আছে, মওত কাউকে মাফ করে না, মওতের কোনো গ্রুপ নাই। তাহলে আমি বলবো এখন থেকেই তোমাকে রাস্তা বেছে নিতে হবে, কেননা আমার রব বলেছেন আমি তোমার জান আর তোমার মাল এই দুটি আমি জান্নাতের বিনিময়ে কিনেছি। আর আল্লাহ যেদিন কিয়ামতের ময়দানে এই দুটির হিসাব শুরু করবে, একটা একটা তিলে তিলে হিসাব শুরু হবে। রব্বুল আলামিন বলবে, রে নূর মুহাম্মদ, 1972 সালে জানুয়ারি মাসের 1 তারিখ 31 তারিখে তোকে আমি তোর মায়ের পেটের ভিতর থেকে পৃথিবীর জমিনে ফেলেছি, সেই দিন থেকে তোর শ্বাসের গণনা, সেই দিন থেকে আমার শরীরে খরচার গণনা, প্রতিদিনের 10 নিঃশ্বাস, প্রতিদিনের সূর্যের আলো, প্রতিদিনের অক্সিজেন, প্রতিদিনের খাবার আমাকে আসমানে বরাদ্দ করতে হয়েছে। কেননা কতদিন 2028 সালে 2 ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মরেছিস, টোটাল একদিন আমি বহন করেছি। অতএব জিন্দেগি তোর নয়, জিন্দেগির সময়টা আমার কাছে ছিল, আমি আমার গোডাউন থেকে তোকে আমানত দিয়েছিলাম, যা তুই খরচা কর, আনন্দ কর, তোর কাছ থেকে আমি বিনিময় তুমি এই করলে কেন, করলে কেন, করলে কেন?